শুরু হয় একটি সামাজিক সংগঠন হিসেবে এবং আজও জামাত ইসলাম এই দেশে সেই আইনি বাধ্যবাধকতার জায়গা থেকেই আমাদের বিভিন্ন সংগঠনের যেখানে যেখানে আসলে আমাদের কমিটি আছে তাদের ওইখানে
দুই হাজার বারো সালের গণতান্ত্রিক সংবিধান আন্দোলন থেকে শুরু হয়ে সময়ের প্রয়োজনে দুই হাজার একুশ সালে জন্ম নেয়া সময়ের আলোচিত রাজনৈতিক দল রাষ্ট্র সংস্কার আন্দোলন তাদের নাম পরিবর্তন করেছে। দলটির নতুন নাম বাংলাদেশ রাষ্ট্র সংস্কার আন্দোলন। শুক্রবার রাজধানীর জোয়ার সাহারার এসকে সেন্টারে বিশেষ প্রতিনিধি সম্মেলনের মাধ্যমে দলটির নতুন নির্বাহী কমিটিও গঠিত হয়েছে।
ভারতে, পাকিস্তানে মুখ্যত সামাজিক রাজনীতি। সেই আইনি বাধ্যবাধকতার জায়গা থেকেই আমাদের বিভিন্ন সংগঠনের যেখানে যেখানে আসলে আমাদের কমিটি আছে।
এ সময় সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন সুপ্রিম কোর্টের আইনজীবী Hasnat Kaiyum. এতদিন তিনি রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়কের দায়িত্ব পালন করে আসছিলেন।
জামাত ইসলাম বলবেন, জামাত ইসলাম উনিশশো ছয়চল্লিশ সালে যখন তার জন্ম হয়,
রাষ্ট্র সংস্কার আন্দোলনের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে।
সম্ভবত ভারতের
জুলাই সনদের যৌক্তিক ও টেকসই পরিণতি নিশ্চিত করার প্রতিজ্ঞা করেছে রাষ্ট্র সংস্কার আন্দোলনের নবনির্বাচিত নির্বাহী কমিটি।
বা দারিদ্র্যের একটি জায়গা অঞ্চলে, সেখানে তারা ইলেকট্রাল politics বা প্রায় শেষ পর্যায়ে আমরা
ওই সম্মেলনে স্বাগত বক্তব্য দেন দলের নবনির্বাচিত সভাপতি হাসনাত কাইয়ূম।
সেই আইনি বাধ্যবাধকতার জায়গা থেকেই আমাদের বিভিন্ন সংগঠনের যেখানে যেখানে আসলে আমাদের কমিটি আছে তাদের ওইখান থেকে
তিনি জানান, দুই হাজার বারো সালে সংবিধানের গণতান্ত্রিক রূপান্তরের দাবিতে শুরু হওয়া একটা ছোট গ্রুপ আজ বাংলাদেশ রাষ্ট্র সংস্কার আন্দোলনে পরিণত হয়েছে।
এবং যেই কারণে আপাত
রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তরের দাবিতে জনমত তৈরি করতে সমর্থ হয়েছে, কিন্তু মানবিক রাষ্ট্রের বাস্তবায়ন এখনও সম্ভব হয় নাই।
সেই আইনি বাধ্যবাধকতার জায়গা থেকেই আমাদের বিভিন্ন সংগঠনের যেখানে যেখানে আসলে আমাদের কমিটি আছে তাদের ওইখান থেকে
সে লক্ষ্যে জুলাই সনদের একটি টেকসই এবং সকলের কাছে গ্রহণযোগ্য বাস্তবায়নের পদ্ধতি জরুরি।
পরবর্তী আমাদের আসলে সাংগঠনিক পর্ব, তো এর উদ্বোধনী উদ্বোধনী পর্বের সমাপনী বক্তব্য সভা
রাষ্ট্র সংস্কার আন্দোলন জুলাই সনদের টেকসই ও সকলের কাছে গ্রহণযোগ্য বাস্তবায়নের উপর শুরু থেকেই গুরুত্ব দিয়ে কাজ করছে। তিনি আরও বলেন, হাসিনা নির্বাচন কমিশন রাষ্ট্র সংস্কার আন্দোলনের নিবন্ধন দেয় নাই।
সবাইকে সালাম ও শুভেচ্ছা। সেই আইনি বাধ্যবাধকতার জায়গা থেকেই আমাদের বিভিন্ন সংগঠনের যেখানে যেখানে আসলে আমাদের কমিটি আছে তাদের ওইখান থেকে বিএনপি একটি ক্লাব নয়।
পরবর্তীতে মাননীয় আদালত রাষ্ট্র সংস্কার আন্দোলনকে নিবন্ধন দেওয়ার জন্য নির্বাচন কমিশনকে নির্দেশ দেন। নির্বাচন কমিশন দ্রুত সময়ে রাষ্ট্র সংস্কার আন্দোলনকে নিবন্ধন প্রদান করবেন বলে তিনি আশা করেন।
এই জায়গাটাতেই কিন্তু রাষ্ট্র সংস্কার আসলে শুরুতে আঘাত এবং যেই কারণে আপাত
সম্মেলনে দলটির সারা দেশের একশো তিরিশ কমিটির প্রায় দুইশো প্রতিনিধি যোগ দিয়েছেন।
একটা একটা চিন্তাধারা।